এখন চলে যাব এই যে এইটাকে কেন্দ্র করে ফিলোসফি, মায়াজম, কনস্টিটিউশনকে কেন্দ্র করে আমরা চলে যাব সিকের উপর। Who is sick? Next question is who is sick? আমি এগুলো বুঝছি না। Sick, কে অসুস্থ? বর্তমানে পৃথিবীতে যতটা মানব দেহ আছে, যতজন মানুষ আছেন, আমরা সবাই অসুস্থ, সবাই সিক। কারণ ছোরা ছাড়া, সোরা মায়াজম ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নেই। আর প্রত্যেকের মধ্যে যেহেতু সোরা আছে, প্রত্যেকে আমরা অসুস্থ, প্রত্যেকে আমরা সিক। সিকের সিমটম কি? সিকের সিমটমের দরকার হয় না, তবে বোঝা যায় কিভাবে। এই তিনটা পর্যবেক্ষণ করলে সিক বোঝা যায় সে সিক কিনা। একজন ব্যক্তি বয়স forty, forty years, forty years ওল্ডে সে কোনোদিন কোনো কারণে কোনো ডাক্তারের কাছে যায়নি, কোনোদিন কোনো কারণে তাকে কোনো ওষুধ খেতে হয়নি, কোনো কবিরাজের কাছে যেতে হয়নি, ইভেন পায়খানা শক্ত হলে যে মানুষ কিছু বলে ভুসি খায় সেটাও তাকে খেতে হয়নি, পেটে গন্ডগোল হলে আদা খেতে হয়, পেটেও গন্ডগোল হয়নি আদাও খায়নি। এই মানুষকে আমরা Sick পেশেন্ট ডিজিজ কি বলবো? কেন? তাকে তো কোনোদিন কোনো কিছু খেতে হয়নি, কেন সে সিক?
হয়তো বা মিথ্যা কথা বলে।
গুড। সে ওষুধ খায় না কিন্তু মিথ্যা বলে। না না, মিথ্যাও বলে না, খুব ভালো মানুষ, নামাজি, পরহেজগার, সব ঠিক, কিন্তু ভাই তো বোনদের সম্পত্তির ভাগ এখনো দেয়নি। সিক।
কুমলন কিছু
এখন সিক জানার জন্য, সিককে জানার জন্য অসুস্থতাকে জানতে হবে, ইলকে জানতে হবে কে অসুস্থ। W H O, World Health অর্গানাইজেশনের পক্ষ থেকে সুস্থতার যে সংজ্ঞা দেওয়া হয়েছে সেটা মোটামুটি এই রকম যে একজন ব্যক্তি যদিও তার মধ্যে কোনো ধরনের রোগ নেই, মানে অসুস্থতার সংজ্ঞা বলছি, যদিও তার মধ্যে কোনো ধরনের কষ্টকর উপসর্গ নেই, চারটা হবে, তিনটা হচ্ছে শারীরিক, মানসিক, নৈতিক এবং স্পিরিচুয়ালি একজন ব্যক্তি সুস্থ, যদিও তার শরীরে কষ্টকর উপসর্গ থাকে তবুও সে সুস্থ।
স্যার, ওটাকে তো আধ্যাত্মিক তুলনা।
স্পিরিচুয়াল।
হ্যাঁ, আধ্যাত্মিকভাবে।
হ্যাঁ, স্পিরিচুয়াল। আমি কি ক্লিয়ার করতে পারলাম? শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিকভাবে যেই ব্যক্তি সুস্থ, যদিও তার মধ্যে শারীরিক কষ্টের উপসর্গ থাকে, তবুও সে সুস্থ। শারীরিকভাবে কষ্টকর উপসর্গ থাকা সত্ত্বেও যিনি শারীরিক, মানসিক, সামাজিক, নৈতিক ও আধ্যাত্মিকভাবে সুস্থ, তিনিই সুস্থ।
Physical, mental, social and spiritual.
Spiritual, physical, mental, social and spiritual. এখন একজন লোক মিথ্যা কথা বলে, সমাজ কি এটাকে মেনে নেয়? মেনে নেয় বাবা? মেনে নেয় না। একজন লোক তার ধর্ম মানে না, স্পিরিচুয়ালি এটা অ্যাপ্রুভড? স্পিরিচুয়ালি কি এটা মেনে নেয় ধর্ম? ধর্ম যারা ধর্ম মেনে নেয় বা ধর্ম কি বলে যে তুমি ধর্মীয় অনুশাসন মেনে চলো, যে ব্যক্তি ধর্মীয় অনুশাসন মেনে চলে না, তাহলে সে স্পিরিচুয়ালি Sick, তাহলে সে Sick. একজন লোক সব করে, নামাজ পড়ে না, সে Sick. একজন লোক সব করে, ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে চলে না, সে Sick, অসুস্থ। এবং এইটার বহিঃপ্রকাশ ঘটবে কোনো এক সময় গিয়ে তীব্র আকারে তার দেহের মধ্যে। এখন তো এটা মনের মধ্যে আছে, তখন দেহের মধ্যে আসবে। দেখা যাবে টিবি হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে, ডায়াবেটিস হয়ে গেছে, জটিল থেকে জটিল রোগ হয়ে গেছে। এই জন্য সুস্থতার জন্য সোশ্যাল, মেন্টাল, স্পিরিচুয়াল, মোরাল, এই চারটা জিনিস জরুরি। তাহলে এই যে Sick, সিকের প্রমাণ আমরা কিভাবে পাবো? যদি এই চারটাতে কোথাও অসুস্থতা দেখি, কোথাও কমতি দেখি, তাহলে বুঝবো সে Sick. এখানে Sick বলা হয় যে হেলদি ভাইটাল ফোর্স কর্তৃক সুনিয়ন্ত্রিত সুন্দর অনুভূতি ও কার্যকারিতা বিশেষ কোনো কারণে প্রাথমিকভাবে বিশৃঙ্খলাগ্রস্ত হলে সেই অবস্থাটাকে অসুস্থতা বা Sick বলা হয়। আবার বলছি, healthy vital force, healthy vital force বা ভাইটাল ফোর্স, কোন ভাইটাল ফোর্স কর্তৃক সুনিয়ন্ত্রিত সুন্দর অনুভূতি ও কার্যকারিতা বিশেষ কোনো কারণে প্রাথমিক প্রাথমিকভাবে বিশৃঙ্খলাগ্রস্ত হলে সেই বিশৃঙ্খল অবস্থাকে অসুস্থতা বা Sick বলে। Sick হলো একজন লোক, একজন লোক Sick, আমি খোঁজ নিতে পারছি না সে সামাজিকভাবে কোনো সমস্যা আছে কিনা, স্পিরিচুয়াল কোনো সমস্যা আছে কিনা, মেন্টাল কোনো সমস্যা আছে কিনা, ফিজিক্যাল কোনো, আমি জানতে পারছি না, কিন্তু তাও আমি জানতে পারবো সে Sick কিনা। সিকের নিজস্ব একটা ভাষা আছে, সিকের নিজস্ব একটা ভাষা আছে। একজন ব্যক্তি ছ মাস পরে বড় ধরনের একটা অসুস্থতায় পড়বে, এক বছর পরে অসুস্থতায় পড়বে, তিন মাস পরে অসুস্থতায় পড়বে, তার এই তিন মাস, ছ মাস, এক বছরের মধ্যে বড় ধরনের অসুস্থতা হওয়ার একটা ভাষা আছে, সেটা হলো সিকের ভাষা। Sick কি বলে?
ভালো লাগে না, ভালো লাগে না, মন বসে না, এই ধরনের।
এটা হলো সিকের ভাষা। ভালো লাগে না, কেন ভালো লাগে না তা তো জানি না। জ্বর হয়েছে না? জ্বর হয়নি। মাথা ব্যথা করে না? মাথা ব্যথা কি? বাসায় কোনো সমস্যা না? চাকরিতে না? টাকা পয়সার অভাব না? জমি জমা নিয়ে সমস্যা না? কোনো সমস্যা না। তাহলে ভালো লাগে না। ভালো লাগে না মানে কি? তার ভাইটাল ফোর্স অসুস্থ হয়ে গেছে। Today or tomorrow he will be get sick, get disease, he will be he will become a patient. একজন ব্যক্তি তিন মাস, চার মাস, ছয় মাস, মানে সর্বনিম্ন তিন মাস, সর্বোচ্চ এক বছর, এর মধ্যেই অসুস্থ হবে, সেটার সিমটম হচ্ছে ভালো লাগে না। ভালো লাগে নাটাই হচ্ছে একটা বড় রোগ। আপনারা ভিডিও সার্চ দিয়ে দেখবেন, আমার ভিডিও দেওয়া আছে ইউটিউবে, ভালো লাগে না, প্রায় অনেকদিন আগে দিয়েছি, বছর আগে। এই ভালো লাগে না উপর একটা ভিডিও দেওয়া আছে, ভালো লাগে না, এইটাই সমস্ত রোগের পূর্বাভাস, ভালো লাগে না। আর এই ভালো লাগে না শব্দটা সিকের, Sick এই শব্দটা ধার করে নিয়ে আসে ভাইটাল ফোর্সের কাছ থেকে। অর্থাৎ কোনো ইন্টারনাল বা এক্সটার্নাল, বাহিরের বা ভিতরের বিশেষ কোনো পরিস্থিতির কারণে যখন ভাইটাল ফোর্স স্বাভাবিকভাবে তার কাজকর্ম চালাতে পারে না, তখন সে সিগন্যাল পাঠায়, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। তার মানে ভাইটাল ফোর্সকে ভালো লাগার ব্যবস্থা করতে হবে। এই কিছুদিন আগে আমার এই সমস্যা হয়েছিল, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। তারপর একটু বেড়ায় আসলাম, একটা নতুন কিছু ইয়ে করলাম, ব্যাস ওই ভালো লাগে না দূর হয়ে গেল। এখন ওই নতুনটা নিয়েই পাবো। যখনই আমার মনে হবে ভালো লাগে না, তখনই আমাকে চেঞ্জ করতে হবে। হয় আমার পারিপার্শ্বিকতা চেঞ্জ করতে হবে, নাহলে আমাকে আমার অবস্থান চেঞ্জ করতে হবে, নাহলে আমাকে আমার বর্তমান মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে, নাহলে বড় ধরনের রোগে পড়ে যাবো। ভালো লাগে না, ওই যে বাবাজির মনে আছে ভালো লাগে না, ওকে বেরোইতে হবে। ও যদি ভালো লাগে থেকে বের না হয়, সামনে ওর সমস্যা আছে, একদম পরীক্ষিত, এই যে বলে দিলাম সামনে, ও ভালো লাগে নার মধ্যে আছে। তাহলে ভালো লাগে না, এটা হচ্ছে সিকের ভাষা। Sick এটা ধার করে নিয়ে আসে বা গেট করে বা পায় ভাইটাল ফোর্সের কাছ থেকে। যখন ভালো লাগে না মানে ভাইটাল ফোর্স ভালো নেই, এখন ভাইটাল ফোর্সকে আমার সুস্থ করতে হবে। Sick সম্পর্কে আমি আলোচনা শেষ করব।